গাইস চলে আসলাম বারমুডা ম্যাপের নতুন একটি র্যাঙ্ক ভিডিও নিয়ে গাইস। আর সিজন সিজন এইট গাইস মেরে কিন্তু গাইস আমরা কিন্তু টিম ওয়াইফাইট করে দিলাম গাইস সিজন এইট রে গাইস। আর আরেকটা সিজন এইট আছে গাইস, ঠিক আছে? এই ম্যাচে ওরও মারবো গাইস। এই যে আমার সামনে এখানে কিন্তু সিজন এইট।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে ভাই রে ভাই, একটা খাইছে আর একটা, আরে এই মোটটা দিতে রে, আরে রে রে Confirm করলি কা রে, কনফার্ম করলি কা রে ভাই।
Triple kill.
هاكر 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 يا جماعة.
Quadra kill.
আর এখান থেকে কিন্তু হেডশট দিয়ে কিন্তু একটা কিন্তু মেরে দিলাম গাইস। আর এখানে সামনেই কিন্তু আছে হ্যাকার স্কট গাইস, এই যে এখানে ভাই সমস্যা নাই গাইস, এদেরও খেয়ে দেবো গাইস, স্কট খেয়ে দেবো গাইস। আর এখান থেকে কিন্তু একটা প্লেয়ারে কিন্তু আমি মেরে দিই, ঠিক আছে? এই যে ক্যারেক্টার ছাড়ে কিন্তু আমি কিন্তু একটা প্লেয়ারে কিন্তু মেরে দিই গাইস। নক, ও ভাই নক গাইস। আর ওখানে কিন্তু ওরা কিন্তু ফাইট করে কিন্তু এই যে এখানে আসছে রিভাইভ দেওয়ার জন্য
Dominating. Team Wipeout.
ভাই। সারা জীবন ধরে লল দেবো, সারা জীবন ধরে লল দেবো। শালা হ্যাকার স্কট মারেছি, হ্যাকার স্কট, শালার পর শালা। হ্যাঁ, মা বাপের ঠিক ঠিক ঠিকানা নেই ভাই, কি আর বলবো। আমাদের স্কটের তিন দুইটা প্লেয়ার মেরে দিছিল ভাই। আরে কি করবো, খেলা দেখ আর ললকা, খেলা দেখ আর ললকা, খেলা দেখ আর ললকা, যত পারি লল দেবো গাইস। পাঁচ মিনিট ধরে লল দেবো গাইস, পাঁচ মিনিট ধরে। আমরা দুইজন দেখো ললের চ্যালেঞ্জ নিছি, ললের চ্যালেঞ্জ নিছি গাইস, ঠিক আছে? ফুল স্কোয়াডে খেলা দেখতেছে ভাই, হ্যাকারের ফুল স্কোয়াডে খেলা দেখতে গেছে গাইস, কোনো সমস্যা নাই গাইস। পুরো রিজনের রিজনের স্কোয়াড ছিল গাইস এখানে, ঠিক আছে? আছে ম্যাচে এখনো আছে রিজনের স্কোয়াড গাইস, ওরাও কিল করতেছে, আমরাও কিল করছি গাইস। লাস্ট হবে guys hacker hacker squad fight guys. আমরা আমাদের আর হ্যাকারদের গাইস ফাইট হবে গাইস। আর এখান থেকে দেখো ভাই, আমি একটা ক্যারেক্টার দিয়ে কিন্তু উড়িয়ে দিলাম গাইস, উড়িয়ে দিলাম।
Killing spree.
ও ভাই এটা, হ্যাঁ এটা এটা কিন্তু হ্যাকারের স্কোয়াডের প্লেয়ার ছিল। আর ডান সাইডে কিন্তু আরেকটা ভাই, ও ভাই ডান সাইডে আরেকটা, হ্যাঁ এটা কিন্তু নক করে দিয়েছি গাইস, এটাও কিন্তু নক করে দিয়েছে।
Killing spree.
আর উপরে কিন্তু আরেকটা হ্যাকার আছে, উপরে কিন্তু এই যে এই যে এই যে এই যে হ্যাকার, এই যে এই যে এই পিছনেরটা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ও ভাই ফিল্মার ভাইরে নক করে দিয়েছে। আর গাইস হ্যাকারও কিন্তু, হ্যাকারের স্কোয়াড কিন্তু শেষ Guys.
Killing spree.
আরে ভাই রিজনের প্লেয়ার এখানে ছিল গাইস। আরে ভাই, আর এই যে ভাই জোন প্রসাদ যাইতেছে ভাই,
Wipeout.
Zone প্রসাদের স্কট কিন্তু আমরা তাজা তাজা করে কিন্তু খেয়ে দিলাম গাইস। আর এখান থেকে দেখো হেডশট দিয়ে কিন্তু জোন প্রসাদে কিন্তু কেলিয়ে দিলাম গাইস, কেলিয়ে দিলাম।
Killing spree.
ও কিন্তু এখানে নাম ছিল গাইস শুধুমাত্র টোকেন নেওয়ার জন্য গাইস। আর টোকেন তো নেওয়া হলো না ভাই, ওদের টোকেন তো নেওয়া হলো না ভাই। এখন গাড়িতে গুতা দেবো গাইস, গাড়িতে গুতা দেবো। ওদের এত বড় সাহস, ওদের এত বড় সাহস, দেখো রে দেখো দেখো রে ভাই, গাড়িতে দিলাম গুইতো, আবারও দেবো গুইতো, কিন্তু এবার দিতে যে খাইয়ে যায় ধরা গাইস। তারপরও মারতে পারে না আমাকে, কোনো সমস্যা নাই। এরে শিট, আরে রে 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 রে, মেরে আমার গাড়ি প্রায় প্রায় ফাটিয়ে দিল, সমস্যা নাই। আর উপরে দেখি আর একটা প্লেয়ার কিলটা খেয়ে নেবো। ও ভাই কিলটা খেয়ে দিছে নোবিতা গাইস, এটা কিন্তু রিজনের প্লেয়ার ছিল গাইস, রিজনের প্লেয়ার ছিল গাইস, ঠিক আছে। চলো গাইস খেলাবে কিন্তু ওরা দুরা খেলা দেরা কিন্তু ওরা দুরা দাদুরা। আরে সামনে কিন্তু একটা আমার কিন্তু অনেক ড্যামেজ দিছিল, কিন্তু মেরে দিল আমাদের সাইবুল ভাই, কিন্তু মেরে দিল গাইস। আর আমাদের জোন প্রসাদ দেখো ভাই আমাদের এখানে, আর উপরে কিন্তু একটা প্লেয়ার ছিল। আর খেলা হবে গাইস এখন ভাই হ্যাকারের হ্যাকারের স্নাইপার আর আমরা স্নাইপার, ঠিক আছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে।
ও ও ভাই আমার এসপি টেসপি তো পুরো খেয়ে দিয়েছে গাইস, পুরো খেয়ে দিয়েছে গাইস, পুরো খেয়ে দিয়েছে ভাই, হ্যাকারে পুরো খেয়ে দিয়েছে গাইস, কোনো সমস্যা নাই, খেলা হবে গাইস। হ্যাকার ভার্সেস জোন পুষার আর আমি গাইস, দেখি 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 আমাদের জোন পুষারে মারতে পারে কিনা। আরে ভাই এই তো ম্যাচ বুইয়া গাইস, thank you ভাই, সবাই একটু সাপোর্ট করে দাও।